সিরিজ দু হাজার পঁচিশ তৃতীয় ম্যাচ, বাংলাদেশ উনিশ বনাম জিম্বাবুয়ে উনিশ, ওয়ানডে ফরম্যাট। আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার একে রয়েছে নাথিন রিয়াল, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার দুই রয়েছেন মোরক্কি, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার তিনে রয়েছেন can মেলনট, অলরাউন্ড ব্যাটসম্যান আর নাম্বার চারে রয়েছেন ব্যান্ডাং এন্ডি ইনিং, উইকেট কিপার ব্যাটসম্যান এবং নাম্বার পাঁচে রয়েছেন অ্যানমেডিয়াস মধুমা, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার ছয়ে রয়েছেন সিম্বা হোসেন, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার সাতে রয়েছেন ব্যান্ডো স্যান্ডার, ব্যাটিং অলরাউন্ডার আর নাম্বার আটে রয়েছেন মাইকেল ফিলিপ not, spin bowler এবং নাম্বার নয়ে রয়েছেন তাকেন্ডা জিমক্রুস, ফাস্ট বোলার এবং নাম্বার দশে রয়েছেন বিনি জিজে, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রয়েছেন শেন্টন, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশ শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার একে রয়েছেন জাহান আবরাম, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার দুইয়ে রয়েছেন রেফাত ব্রেক, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার তিনে রয়েছেন Azibul Hakim Tamim, all round batsman and captain এবং নাম্বার চারে রয়েছেন মৃদুল হোসেন, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার পাঁচে রয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার ছয়ে রয়েছেন Farid Hasan, wicket keeper batsman, number সাতে রয়েছেন সামিউল্লাহ বাশির, ব্যাটিং অলরাউন্ডার এবং নাম্বার আটে রয়েছেন দেবাশিস সরকার, বোলিং অলরাউন্ডার এবং নাম্বার নয়ে রয়েছেন ফারাম আহমদ, ফাস্ট বোলার এবং নাম্বার দশে রয়েছেন ইকবাল হোসেন, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রয়েছেন সাইদিন ইসলাম, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দল বেশ বেশ হতে পারে, চলো দেখা যাক। তো চলুন দেখা যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তৃতীয় ম্যাচ বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ, তারিখ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর একটা পনেরো minute, venue Zimbabwe cricket stadium. একটা ভিডিওতে একটা লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।